ঠিক আছে।
মাননীয় অর্থমন্ত্রীকে বোধ হয় কনভিন্স করে যারা সরকারি দল করেন অনেক
ওবায়দুল কাদের যদি সাহস থাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের স্যাংশন দাও, তাদের ভিসা নীতি দাও, তাদের এই বাংলাদেশ থেকে এম্বাসি বলো, বাংলাদেশের তোমার এম্বাসি থাকবে না, এই ধরনের নাই। ওইগুলো বলে আবার রাতের আধারে যাইয়া পাও ধরিয়া সালাম করে মাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, সংসদ থেকে রাগ করে বের হয়ে গেল জাতীয় পার্টির লোকজন। তো সংসদ থেকে কেন তারা রাগ করে বের হয়ে গেল আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইম্পর্টেন্ট একটি ভিডিও। আর ওবায়দুল কাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলো বিএনপির একজন নেতাকর্মী। তো ওবায়দুল কাদেরকে কি চ্যালেঞ্জ করলো আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
বোধ হয় কনভিন্স করে যারা সরকারি দল করেন অনেক ডাইরেক্টর, তাদের সুপারিশে এইটা আনা হয়েছে পাশ করার জন্য। তাই হয় মাননীয় স্পিকার, তাহলে আমাদের সংসদে আমরা উইথড্র করলাম, এটাই হয় তাহলে আমরা উইথড্র করলাম, কারণ এর চেয়ে বড় মানে অন্যায় আর কিছু হতে পারে না। যেখানে ব্যাংক লুটপাট করা হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, যেখানে বাংলাদেশ ব্যাংক বসে বসে তামাক খায়, মানে অর্থমন্ত্রী চোখে পড়ে না, একটা ব্যাংকের চেয়ারম্যান ডাইরেক্টর এক হাজার কোটি টাকা নিয়ে চলে যায়, এক ভদ্রলোক ব্যাংকের ডাইরেক্টর সে চলে যায় ইন্ডিয়াতে হাজার হাজার কোটি টাকা নিয়ে, শত শত কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখছেন না। লোন একটা প্রক্রিয়া আছে, বাংলাদেশ ব্যাংক সুপারভাইজ করে, তার সুপারভিশনটার কি থাকলো? আর আছেন শুধু আপনারা কাউকে ফেভার করার জন্য। এই সমস্ত ডাইরেক্টরকে বারো বছর রাখার জন্য ফেভার করার জন্য আপনারা এই সংসদ পাশ করেন, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। মাননীয় স্পিকার, আমার ওই সংশোধনী আমি উইথড্র করলাম, আমার উত্থাপন করলাম না মাননীয় স্পিকার।
সর্দি কাশি হইলে মানে স্পিকার ডাইরেক্টররা দেশের বাইরে সিঙ্গাপুর চলে যান, কোথার টাকা? ব্যাংকের টাকা। অথচ তারা যখন ডিভিডেন্ড দেন, লভ্যাংশ ঘোষণা করেন, তখন খুব কম, ব্যাংকের অবস্থা ভালো না। কিন্তু আপাতত দেখি যে যে পরিমাণ, আপনি কি মাননীয় অর্থমন্ত্রীকে একবার জিজ্ঞেস করবেন যে একজন পরিচালকের পিছনে আপনি অডিট করছেন কত টাকা খরচ হয় বছরে? এ টাকা তো জনগণের টাকা, আপনার কত টাকা নিতে পারেন এটা ব্যাংক থেকে? একজন ব্যাংকে এমডি বেতন কত হওয়া উচিত, সিওর বেতন কত হওয়া উচিত? নিশ্চয়ই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের থেকে বেশি হবে না।
কিন্তু এই দেশে একজন পরিচালক মানে সিওর বেতন বা এমডি বেতন অনেক অনেক বেশি, বারো লক্ষ টাকাও বেশি। এরা কোথায় পায় টাকা? জনগণের টাকাগুলো এইভাবে মিসইউজ করতেছেন। গাড়ি বাড়ি প্রত্যেকটা ডাইরেক্টরের স্বতন্ত্র ডাইরেক্টর, আমরা একটা লিস্ট চাই স্বতন্ত্র ডাইরেক্টরদের। এই স্বতন্ত্র ডাইরেক্টর কারা? সমস্ত দলীয় কর্মী এবং আত্মীয় স্বজনের স্বতন্ত্র ডাইরেক্টর বানান। তারা এই ব্যাংকে ঢোকে শুধু ঋণ দেওয়ার জন্য। এই ঋণগুলো দিয়ে তারা এখান থেকে একজনকে দশ কোটি টাকা দিয়ে দিল, দুই কোটি টাকা সে ওখান থেকে নিয়ে নিল। এইভাবে তো একটা দেশ চলতে পারে না।
ছাব্বিশ, সাতাশ, ত্রিশ এবং সংশোধনী তালিকা তিন ক তিন ক যে সমস্ত সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি। বাকি সংশোধনী প্রস্তাবগুলো আমি গ্রহণ করতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনি বসুন।
কোন কোনটা গ্রহণ করছিলাম?
ওই যে তিনের ক ক ক
তিনের তিনের ক। ঠিক আছে।
মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলের সংশোধনীগুলো ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব ফখরুল ইমাম বিলের শিরোনাম দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
এই ধরনের নাই, ওইগুলো বলে আবার রাতের আধারে যাইয়া পাও ধরিয়া সালাম করে মাপ চায়। এবং আপনারা তো সেটা দেখেছেন, পার্শ্ববর্তী ভারতকে যাইয়া বলেছে পররাষ্ট্রমন্ত্রী যে আমি বলে এসেছি আমাদেরকে যেভাবে হোক শেখ হাসিনাকে যাতে ক্ষমতায় রাখে। এর আগে বলছে স্বামী স্ত্রী সম্পর্ক, মানে কি পররাষ্ট্র নীতি এত নতজানু পররাষ্ট্রনীতি, এটাই প্রমাণ করে যে এই আওয়ামী লীগ মুখে যা বলে আসলে সেটা না, এরা মিথ্যাচার করে, এরা জনগণকে বিভিন্ন রকম প্রতারণা করতে চায়, এটা আমরা দেখেছি। আপনি দেখছেন যে ওনাদের প্রধানমন্ত্রী যিনি এত বড় একটা পদে আছে, তিনি কি বলে, তার নামে এই ওবায়দুল কাদের বলে যে আজরাইলও নাকি শেখ হাসিনাকে ভয়তে পালিয়ে যাবে, আসবে না, নাউজুবিল্লাহ। আবার এই ওবায়দুল কাদের বলছে যে আওয়ামী লীগ আমরা এমন, করোনার সাথেও আমরা শক্তিশালী, নাউজুবিল্লাহ। এবং ওনার প্রধানমন্ত্রী বলছে যে আয়ুষ্কাল নাকি পঞ্চান্ন থেকে উনি তিয়াত্তর বাড়িয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। উনি বলছে আপনাদের সাংবাদিকদের হেসে হেসে বললো যে মখা তো চলে গেল ঝড়, বলছে হ্যাঁ আমি প্রস্তুত ছিলাম মোকাবিলা করার জন্য, ভয়ে পালিয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরপরে ওনার বোন নাকি ওনাকে বলছে ষোলো কোটি মানুষকে আপা তুমি খাওয়াও, রোহিঙ্গাদের খাওয়াও, নাউজুবিল্লাহ। উনি কি খাওয়ায়? এরকম বহুত কথা উনি বলছেন, মানুষের হাতে হাতে মোবাইল দিছি, এ নিয়ে টোল হচ্ছে, তারপর লজ্জা হচ্ছে না। পোলাপানরা শত শত বলতেছে আমি টাকা দিয়ে ষোলো হাজারে কিনছি, আপনি কিভাবে মোবাইল দেবেন? এরকম প্রতিনিয়ত আমরা শুনতে পারি। এবং এছাড়া পেঁয়াজ ছাড়া রান্না, তেল ছাড়া রান্না, কুমড়া দিয়া বেগুনি, এরপর ডিমের পরিবর্তে কাঁটা, এরকম বহুত কথা উনি কাঁঠাল দিয়ে কাবাব, কাবাব কোনো সময় মাংস ছাড়া হয়, একে কে বলে? একটা মূর্খ মানুষ বলে, একটা অন্য ধরনের মানুষ বলে। এরা যেখানে প্রধানমন্ত্রী বা ওনাদের সভানেত্রী বলে, সেখানে ওবায়দুল কাদের তো একটা সিম্পল বা স্বাভাবিক ব্যাপার। ওনার মা বা ওনার নেত্রী বলতেছে যে আমি বিশ ঘন্টা আটলান্টিক পাড়ি দিয়ে যাব না, না গেলে আপনার ছেলেকে নিয়ে আসেন, আপনার পুত্রবধূকে নিয়ে আসেন, আপনার আওয়ামী লীগের নেতাদের নিয়ে আসেন, আপনি গার্মেন্টস ফ্যাক্টরি বলেন যে ওই দেশে কোনো মালামাল যাবে না, আপনি এত কিছু পারেন, জাতিসংঘ তো আমেরিকা নিয়ন্ত্রণ করে, তাহলে জাতিসংঘের সাথী মিশনে লোক যাওয়া দরকার নেই, আপনি তাদেরকে ফেরত দেন, বেতন দেন এখানে বসে। এই সমস্ত চাপাবাজি কোনো মানুষ এগুলো বুঝে, এটা একটা ধাপ্পাবাজি। এই মানুষ এখন আর আওয়ামী লীগের কথা শুনতে চায় না, নেতাদের কথা শুনতে চায় না। আমাদের একজন পরিচ্ছন্ন স্বচ্ছ রাজনীতিবিদ যিনি বিএনপির মহাসচিব, তিনি বহুতবার সাংবাদিকদের বলছে যে আওয়ামী লীগের কোনো নেতাদের প্রশ্নের উত্তর বা বক্তব্যের উত্তর দিতে আমার রুচিতে বাধে এবং আমি বিব্রত বোধ করি, তাদের এই উত্তর উত্তর আমি দিতে চাই না। আসলে আজকে আমি একজন সাধারণ কর্মী হয়েও আমি মনে করি যে এদের এই সমস্ত কথার উত্তর না দেওয়াটাই অতি উত্তম। ধন্যবাদ। এই লোকটা যদি বলে আমেরিকাকে যে ওনাদেরও ভিসা নীতি থাকতে পারে, আরে ভাই।
নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, সাবেক এমপি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিলকিস ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য জাতীয় নির্বাহী কমিটির ফরিদুল ইসলাম সহ এবং বাবুল ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত সমাবেশ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আমাদেরই বোন যিনি ছাত্রদলের নেত্রী, তারুণ্যের সমাবেশ শেষ করে বাসায় যাওয়ার পথে মীরের।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।